Welcome students, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের কনফিউশন দূর করার জন্য আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। কাউন্সিলের অ্যাকচুয়াল রুল বা গাইডলাইন তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তোমাদের মধ্যে অনেক প্রশ্ন আছে। আমি যে ভিডিওটাতে 5% গ্রেস মার্ক দেওয়া হবে নিয়ে আলোচনা করেছিলাম, সেখানেই তোমরা যা কমেন্ট করেছো সেখান থেকে বুঝলাম তোমাদের ম্যাক্সিমামের জানার আগ্রহ আছে যে বাংলা বা ইংরেজি সাবজেক্টে পাস করাটা কি ম্যান্ডেটারি, বা ফেল করলে কি হবে, বা সেমিস্টার 4-এ যদি সাপ্লি আসে তাহলে কি হবে, বা পুরো সেমিস্টার 4 যদি এক্সাম কেউ না দেয় তাহলে কি হবে, বা সেমিস্টার 3 যে সাপ্লি তোমরা সেমিস্টার 4-এর সঙ্গে দিচ্ছ সেই সাপ্লিতে যদি আবার সাপ্লি আসে তাহলে কি হবে। আমি আজকে তোমাদের এই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে আমি কি বলছি ভালো করে একটু মন দিয়ে শোনার বোঝার চেষ্টা করো। আমি অ্যাকচুয়াল সেই জায়গায় কাউন্সিলের সেই যে রুল বা গাইডলাইন আছে আমি ঠিক সেই পজিশানে পৌঁছে যাচ্ছি। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে তোমাদের মতামত জানাও বা তোমাদের কোনো প্রশ্ন থাকলে জানাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এই সংক্রান্ত ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এখানে প্রথমে তোমাদের আমি চলে আসি যে বাংলা বা ইংরেজিতে পাস না করলে কি হবে, আগে সেই আলোচনাটা করে নিই। তো 7 নম্বর পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, আমি স্ক্রিনে দিয়েছি 7 নম্বর পয়েন্ট। এই 7 নম্বর পয়েন্টের পয়েন্ট আইতে চলে আসি। এখানে কি বলা আছে? A student will be declare pass in class 11, sorry in class 12। একটা স্টুডেন্টকে ক্লাস 12-এ পাস বলে ডিক্লেয়ার করা হবে if he or she obtain minimum 30% marks in any of 5 theory papers of semester 3 and semester 4। তাহলে সেমিস্টার 3-তে আলাদা করে তাকে 30% পেতে হবে, সেমিস্টার 4-এ আলাদা করে তাকে পাস নাম্বার মানে 30% পেতে হবে, এবং যেখানে বলা আছে যে কোনো 5টা সাবজেক্ট। তাহলে কি তোমরা শুনে খুশি হচ্ছ, বাহ বাংলা বা ইংরেজিতে ফেল করে গেলে তাহলে তো অসুবিধা নেই, যে কোনো 5টা সাবজেক্ট। কিন্তু ব্যাপারটা তা নয়, সেটা পরের লাইনটা হলেই বুঝতে পারবে। তাহলে সেমিস্টার 3 এবং সেমিস্টার 4-এ ইন্ডিপেন্ডেন্টলি মানে আলাদা আলাদা করে 30% মার্কস প্রতিটা সাবজেক্টে পেতে হবে এবং he also score minimum 30% marks in practical project of the respective subject separately. তাকে কিন্তু প্র্যাকটিক্যাল বা প্রজেক্টেও মিনিমাম 30% মার্কস পেতে হবে। তোমরা এখনও যারা স্কুলে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট কপি জমা দাওনি, প্র্যাকটিক্যাল এক্সাম তো হবে মার্চ থেকে, সেটা আমি একটা ভিডিওতে বলেছি, তোমরা কিন্তু ইমিডিয়েট প্রজেক্ট কপি স্কুলে জমা দেবে, নাহলে কিন্তু 12 পাস করতে পারবে না।
এইবার বলেছে তাহলে বাংলা ইংরেজি নিয়ে কি হবে? কাউন্সিল তো বলেই দিল যে কোনো 5টা সাবজেক্টে যদি 30% নাম্বার পায় তাহলে সে পাস। কিন্তু এখানে আরেকটা ইম্পর্টেন্ট লাইন বলেছে, যে লাইনটা হচ্ছে however passing in each of the language subject is mandatory. তাহলে বাংলা বা ইংরেজিতে সেমিস্টার 3 30% পেতে হবে, সেমিস্টার 4-এও তাকে কিন্তু 30% পেতে হবে। আরেকটা ভালো করে শুনে রাখো, আমি গতকালও আলোচনা করেছি, আজকেও বলছি, ল্যাঙ্গুয়েজ গ্রুপে কিন্তু গ্রেস মার্ক দেওয়ার কথা কোথাও বলা নেই। গ্রেস মার্ক দেওয়া হবে শুধুমাত্র কম্পালসারি ইলেকটিভ সাবজেক্টে, যে কোনো একটা সাবজেক্টে। সেটা সে যদি কম্পালসারি ইলেকটিভে যে কোনো একটা সাবজেক্টে ফেল করে, তাহলে কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট বাকি যেগুলো হায়েস্ট পেয়েছে সেখান থেকে তাকে সেই নাম্বারটা 2 নাম্বার কমিয়ে ওখানে 2 নাম্বার বাড়িয়ে দেওয়া। টোটাল নাম্বারে কোনো চেঞ্জ হচ্ছে না, এটাকেই বলছি গ্রেস মার্ক। কিন্তু ল্যাঙ্গুয়েজ গ্রুপে সেরকম কোনো কথা বলা নেই। তাহলে ল্যাঙ্গুয়েজ গ্রুপে কিন্তু তোমাকে 5 নাম্বার পেতেই হবে। আর ল্যাঙ্গুয়েজ গ্রুপে যদি ফেল হয়, সেমিস্টার 4-এ যদি ল্যাঙ্গুয়েজ গ্রুপে ফেল হয়, তার জন্য কি ব্যবস্থা কাউন্সিল করেছে সেই ব্যবস্থাও আছে, সেটা আমি আসছি। কিন্তু তার আগে আরও এইখানে যে রুলগুলো আছে একটু দেখে নাও। যে গ্র্যান্ড টোটাল, মানে টোটাল যে তোমাদের রেজাল্টটা যখন বেরোবে ক্লাস 12-এর, will be calculated by considering the highest marks obtained in any 5 subject. যে কোনো 5টা সাবজেক্টের মানে বেস্ট অফ 5 হবে। তার মানে তোমাকে ল্যাঙ্গুয়েজ গ্রুপে পাস করতে হবে এবং বাকি তিনটে সাবজেক্ট যে কোনো সাবজেক্ট নিয়ে তোমার, সরি, তোমাকে ল্যাঙ্গুয়েজ গ্রুপে এখানে পাস করতেই হবে। এবং সেই যে 6টা সাবজেক্ট হলো, সেই 6টা সাবজেক্ট থেকে যে কোনো 5টা সাবজেক্ট যেগুলো তুমি হায়েস্ট পেয়েছো সেগুলোই নিয়ে যোগ হবে বেস্ট অফ 5। কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ গ্রুপে পাস করা ম্যান্ডেটারি। এইবার পরের যে কথাটা বলেছে, the result of higher secondary examination, রেজাল্টটা কী করে তৈরি হবে? Result of higher secondary examination of the students will be declared as per the marks obtained in class 12, মানে পুরো ক্লাস 12-এর মার্কসেই ডিক্লেয়ার করা হবে, semester 3, semester 4 and practical project mark. Marksheet and pass certificate will be issued accordingly. সেই মতো করে মার্কশিট এবং পাস সার্টিফিকেট দেওয়া হবে। যে পাস করবে তাকে পাস সার্টিফিকেট দেওয়া হবে, যে পাস করবে না তাকে শুধু মার্কশিট দেওয়া হবে, পাস সার্টিফিকেট দেওয়া হবে না।
এখানে এইটুকু বলার। এইবার কেউ যদি বাংলা ইংরেজিতে ফেল করে তাহলে কি হবে, বা যারা সেমিস্টার 3 সাপ্লি দিচ্ছ সেমিস্টার 4-এর সঙ্গে, সেই সাপ্লিতেও আবার যদি ব্যাক আসে তাহলে কাউন্সিল কি ব্যবস্থা করেছে সেই অ্যাকচুয়াল রুলটা দেখে নাও। 8B, 8Bতে কি বলা আছে? একজন স্টুডেন্ট, প্রথম পয়েন্টটা দেখো, a student will not be able to clear any of the subject semester 3 will be allow to appear in supplementary examination along with semester 4। Semester 3 যে ক্লিয়ার করতে পারেনি, সেমিস্টার 4-এর সঙ্গে সে সাপ্লি দিচ্ছে বা দেবে, এটা তো জানা কথা, এটা তোমরা জানোই, জেনে গেছো। After appearing the supplementary examination mention 1, if the student is still not to be able to clear any subjects, he or she has to appear those subject or subjects with semester 3 in the next academic year. তাহলে তুমি যদি যে সেমিস্টার 3 সাপ্লিটা এখন দিচ্ছ সেমিস্টার 4-এর সঙ্গে, সেটা কোনো কারণে ক্লিয়ার হলো না বা পাস করতে পারলে না, তাহলে সেই সাবজেক্টটা কিন্তু তোমাকে পরের বছর যে সেমিস্টার 3 এক্সাম হবে তার সঙ্গে সাপ্লি হিসাবে তোমাকে দিতে হবে। এবারে তোমাদের মনে আরও অনেক প্রশ্ন আসছে, তাহলে আমি যদি একটা সাবজেক্টে ফেল করি তাহলে কি হবে? আমি সেই উত্তর তোমাদেরকে বলছি, কিন্তু তার আগে আরেকটু বলে নিই যে after appearing semester 3 examination in the next academic year as mentioned, if the student still not be able to clear any subject, তাহলে সেমিস্টার 3-তে সে সাপ্লি দিলেও, সেমিস্টার 3-র সাপ্লি, কিন্তু তাতেও ক্লিয়ার হলো না, তাহলে তাকে আবার একটা সুযোগ দেওয়া হবে। কখন? সেমিস্টার 4 যখন এক্সাম হবে নেক্সট ইয়ারে, তার সঙ্গে সে সাপ্লি দিতে পারবে। অর্থাৎ সেমিস্টার 3-র সাপ্লি যদি সে সাপ্লি পায় কোনো স্টুডেন্ট, তাহলে প্রথম বছর সেমিস্টার 4-এর সঙ্গে দেবে, তারপরে বছর সেমিস্টার 3-এর সঙ্গে দেবে, তারপরে বছর সেই সেমিস্টার 3-তে যদি না পাস করতে পারে তাহলে আবার সেমিস্টার 4-এর সঙ্গে তাকে একটা সুযোগ দেওয়া হবে। এটা কতদিন চলবে? 7 বছর। 7 বছর ধরে এই ঘটনাটা চলতে থাকবে। এইবার সাপ্লিমেন্টারি এক্সামিনেশান কিন্তু সবসময় কাউন্সিলই কন্ডাক্ট করবে সেমিস্টার 3-র বা সেমিস্টার 4-এর। এইবার আসল যে ঘটনাটা আসছি, যে সেমিস্টার 4-এ যদি কেউ সাপ্লি পায়, বিশেষত বাংলা বা ইংরেজিতে ল্যাঙ্গুয়েজ গ্রুপে যদি কেউ ফেল করে, অন্যান্য সাবজেক্টে ফেল করলে তার একটা ব্যবস্থা আছে, কাউন্সিল ব্যবস্থা রেখেছে পাশ করিয়ে দেওয়ার, কিন্তু বাংলা বা ইংরেজিতে যদি কেউ ফেল করে তাহলে সেটা কিন্তু সাপ্লি হয়ে গেল। সেমিস্টার 4-এ যদি কেউ সাপ্লি পায়, যদি কোনো সাবজেক্টকে ক্লিয়ার করতে না পারে, তাহলে will have to clear their corresponding backlog paper ওই পেপারটা কবে ক্লিয়ার করবে? নেক্সট একাডেমিক ইয়ারে সেমিস্টার 4-এর সঙ্গে। অর্থাৎ এক বছর নষ্ট হয়ে গেল, ইয়ার লস হয়ে গেল, সে কিন্তু পাস করতে পারলো না এই বছর। তাহলে শুধুমাত্র বাংলা বা শুধু ইংরেজিতে যদি ফেল করে সেমিস্টার 4-এ, ওই সাবজেক্টটা এক বছর পর তাকে দিতে হবে এবং এইটা কিন্তু ওই 7 বছর ধরে সে পারবে, তার রেজিস্ট্রেশন যতদিন ভ্যালিড থাকবে। এইবার আসছি, বাংলা বা ইংরেজিতে ফেল করলে ও ফেল হবে সেমিস্টার 4, আবার নেক্সট সেমিস্টার 4-এ ওকে সাপ্লি দিতে হবে। তাহলে বাংলা বা ইংরেজি ছাড়া যদি অন্য সাবজেক্টে ফেল হয় বা অপশনাল ইলেকটিভ বা কম্পালসারি ইলেকটিভে ফেল হয়, সেই ক্যালকুলেশনটা আমি করে দেখাচ্ছি, একটু মন দিয়ে দেখে নাও। আমাদের ল্যাঙ্গুয়েজ গ্রুপে দুটো সাবজেক্ট আছে, একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে ইংরেজি। এইবার ধরলাম আমার আরও কতগুলো সাবজেক্ট আছে। কি কি সাবজেক্ট? ধরলাম হিস্ট্রি আছে, তারপর ধরলাম পলিটিক্যাল সায়েন্স আছে, তারপর আরেকটা সাবজেক্ট ধরলাম জিওগ্রাফি আছে এবং আরেকটা সাবজেক্ট ধরলাম কম্পিউটার অ্যাপ্লিকেশান আছে। তো এই সাবজেক্টগুলোর মধ্যে বাংলা ইংরেজি পাস করাটা ম্যান্ডেটারি। এর মধ্যে যদি কোনো সাবজেক্টে বাংলা বা ইংরেজিতে ফেল করে তাহলে কিন্তু তার ইয়ারটা লস হয়ে গেল, ইয়ারটা নষ্ট হয়ে গেল, ওকে সাপ্লি হিসাবে নেক্সট ইয়ারে দিতেই হবে। এইবার আসছি হিস্ট্রি, পল সায়েন্স, জিওগ্রাফি। আমি ধরলাম এই তিনটে মেন সাবজেক্ট। এইবার কোনো স্টুডেন্ট হিস্ট্রিতে পেল 30, পল সায়েন্সে পেল 25, জিওগ্রাফিতে পেল ধরো 10 পেল। তাহলে জিওগ্রাফিতে যেহেতু প্র্যাকটিক্যাল আছে, এখানে সম্ভবত 35 মার্কসে পাস মার্ক, তাহলে পাস করতে ওর 1 নাম্বার কম। যেহেতু পাস করতে 5% বা তার চেয়ে কম নাম্বার বাকি আছে, বা এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশানে পেলো ধরো 35-এর মধ্যে ধরো পেলো 30। তো এইখানে এই সেটের মধ্যে জিওগ্রাফিতে ও কিন্তু ফেল হিসাবে মার্কশিটে দেখানো আসবে হিসেব অনুযায়ী, কিন্তু এখানে ফেল হবে না। কাউন্সিল যে রুলটা করেছে, যেখানে এই অপশানাল সাবজেক্টগুলো থেকে হায়েস্ট মার্ক পেয়েছে, যেমন হিস্ট্রিতে এখানে হায়েস্ট মার্ক আছে, এখান থেকে 1 নাম্বার কমিয়ে এখানে 1 নাম্বার যোগ করে দিল, তাহলে হিস্ট্রিতে হয়ে গেল 29, আর পল সায়েন্সে হয়ে গেল 25, আর জিওগ্রাফিতে হয়ে গেল 11, আর কমাতে থাকলো 30। তাহলে কোনো সাবজেক্টের এগেনস্টে ওকে ফেল বলে দেখানো হলো না, কিন্তু টোটাল মার্কস ঠিক থাকলো। এবার ধরো বাংলা ইংরেজিতে ও 5 নম্বর পেয়েছে, একটাতে 15 আর একটাতে 20। তাহলে এইবার ফাইনাল রেজাল্ট যখন আসবে তখন টোটালটা কিভাবে হবে? Best of 5। Best of 5 মালতে কী বোঝাচ্ছে? যে সাবজেক্টগুলোতে সে হায়েস্ট নাম্বার পেয়েছে। তাহলে এখানে হিস্ট্রিতে হায়েস্ট নাম্বার পেয়েছে একটা সাবজেক্ট ধরা হলো, পল সায়েন্সে হায়েস্ট নাম্বার তারপরে পেয়েছে, পল সায়েন্সে পেয়েছে, কম্পিউটারে পেয়েছে, তাহলে পল সায়েন্সে এখানে আরেকটা সাবজেক্ট ধরা হলো, কম্পিউটারে হায়েস্ট পেয়েছে, এখানে অপশনাল ইলেকটিভ হলেও কোনো যায় আসে না, বেস্ট অফ 5 6টা সাবজেক্টের মধ্যেই ধরা হবে। তাহলে কম্পিউটারে 30 পেলো, হিস্ট্রিতে 29 ধরা হয়েছে, পল সায়েন্সে 25, এবার ইংরেজিতে 20, তাহলে এখানে এটাও ধরা হবে, 4 নম্বর সাবজেক্ট ধরলাম। আর 5 নম্বর সাবজেক্ট কি ধরা হবে? বাংলা, এখানে বাংলাতেও 15 আছে। এবার এটা হচ্ছে 5 নম্বর সাবজেক্ট, এইটা যোগ করে তোমার কিন্তু ফাইনাল রেজাল্ট হবে। এবার ফাইনাল রেজাল্টটা কখন যোগ হবে, আমি শুধু সেমিস্টার 3 এক্সাম্পলটা দেখালাম, সেমিস্টার 4-এর এক্সাম্পল দেখালাম। সেমিস্টার 3 প্লাস সেমিস্টার 4 এই নাম্বারগুলো একসঙ্গে যোগ হবে, যোগ হওয়ার পরে হায়েস্ট 5টা সাবজেক্টের নাম্বার নিয়ে তোমার ফাইনাল রেজাল্ট হবে। এইবার আসছি সেকেন্ড আর একটা অপশানে। সেকেন্ড অপশানটা কি? সেকেন্ড অপশান হচ্ছে যে 5টা তোমার সাবজেক্ট আছে, এখানে আমি যে এক্সাম্পলটাতে আসছিলাম আমি সেই এক্সাম্পলটাতে আবার আসবো। তোমার 5টা সাবজেক্ট আছে, এখানে যেমন গ্রেস নাম্বার দেওয়া হলো, আরেকটা ব্যাপার আছে যে গ্রেস নাম্বার না দিয়ে সেটা কিভাবে সম্ভব, এবং সেখানে কম্পালসারি ইলেকটিভ মানে মেন সাবজেক্টের সঙ্গে অপশনাল ইলেকটিভ কোথায় চেঞ্জ হবে, ইন্টারচেঞ্জ হবে। তাহলে আমি ধরলাম আবার সাবজেক্টগুলো লিখছি, বাংলা, ইংরেজি, ইতিহাস, তারপরে লিখছি পল সায়েন্স, জিওগ্রাফি, তারপর লিখছি কমা। তো এখানে বাংলাতে পেলে ধরো 15, ইংরেজিতে পেলে 20, ইতিহাসে পেলে 30, পল সায়েন্সে পেলে 25, জিওগ্রাফিতে পেলে 6, কমাতে পেলে 30। তাহলে জিওগ্রাফিতে 6 মানে তোমার পাস নাম্বারের চেয়ে 50% কম হয়ে গেছে, অনেক কম। জিওগ্রাফিতে তুমি যদি 10 পাও তোমাকে 11 করিয়ে দেওয়া হচ্ছে। জিওগ্রাফিতে তুমি যদি 9.5 পাও সেখানেও তোমাকে 11 করে দেওয়া হচ্ছে, দিয়ে এখানে ফেল বলে আর দেখানো হচ্ছে না, যেমন যে সাবজেক্টগুলো থাকলো তেমন আছে। কিন্তু এখানে কি হলো, তাহলে সবগুলো সাবজেক্টের এগেনস্টে পাস বলে লেখা থাকবে, এখানে কিন্তু কোনো গ্রেস মার্ক আসবে না। জিওগ্রাফিতে তোমার ফেল বলে লেখা থাকবে মার্কশিটে, কিন্তু তুমি গ্র্যান্ড টোটালে কিন্তু পাস করে গেলে। কেন পাস করে গেলে? এখানে কাউন্সিলের 9/2 রুলটা আছে, সেই রুলে তুমি পাস করে গেলে। কারণ যেহেতু তোমার অপশনাল ইলেকটিভ সাবজেক্টে বেশি নাম্বার আছে, পাস নাম্বার আছে, এবং মেন সাবজেক্ট কম্পালসারি ইলেকটিভে তোমার ফেল নাম্বার এসছে, তাই কম্পিউটার অ্যাপ্লিকেশান মেন সাবজেক্ট হয়ে যাবে আর জিওগ্রাফি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট হয়ে যাবে। এবার দেখে নাও ফেল বা সাপ্লি কী করে হচ্ছে।
আমি দুটো সেটের নাম্বার দিয়েছি, বাম দিকে দেখো এখানে বাংলাতে 7 আছে আর বাকি সবগুলোতে পাস নাম্বার আছে, তাহলে কিন্তু এটা ফেল হয়ে গেল, কারণ যেহেতু তুমি ল্যাঙ্গুয়েজ গ্রুপে ফেল করে গেছো। এটা যদি তোমার সেমিস্টার 4-এর জন্য হয়, তাহলে ঠিক এক বছর পর যখন সেমিস্টার 4 এক্সাম হবে তখন শুধু তোমাকে বাংলা পরীক্ষা দিতে হবে সাপ্লি হিসাবে, বাকি সাবজেক্টগুলো দেওয়ার প্রয়োজন নেই। এবার নেক্সট ডান দিকে যেটা দিয়েছি, এখানে বাংলাতে পাস, ইংরেজিতেও পাস, ইতিহাসে 4, পল সায়েন্সে 4, সরি ইতিহাসে 7, পল সায়েন্সে 4, জিওগ্রাফিতে 25, কমাতে কম্পিউটার অ্যাপ্লিকেশানে 30। তাহলে যেহেতু এখানে তুমি দুটো সাবজেক্টে পাস নাম্বার পেলে না, তাহলে কিন্তু এখানেও ফেল হয়ে গেল। তাহলে যে কোনো একটা যদি অপশানাল ইলেকটিভে ফেল হতো, আমি একটু আগেই দেখালাম, সরি কম্পালসারি ইলেকটিভ অথবা মেন সাবজেক্ট, সেটা অপশানাল ইলেকটিভের সঙ্গে হয়ে যেত, সেটা ইন্টারচেঞ্জ হতো। কিন্তু আরও একটা অপশান দেখাচ্ছি ফেল কি করে হতে পারে। যেমন এখানে দেখো, এইভাবে যদি হতে পারে যে তুমি এখানে ইতিহাসে 7 পেলে, পল সায়েন্সে তুমি 4 পেলে, আর কম্পিউটার অ্যাপ্লিকেশানে তুমি 7 পেলে, এটাও কিন্তু তোমার ফেল, কারণ এখানে তোমার ইন্টারচেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই, কারণ অপশানাল ইলেকটিভে তুমি ফেল করে গেছো। কিন্তু দুটো সাবজেক্টে যদি তোমরা ফেল করে যাও যে কোনো দুটো সাবজেক্ট, তাহলে কিন্তু পাস হবে না। যেমন আমি আরও একটা এক্সাম্পল দেখাচ্ছি, এখানে ইতিহাসে 7-এর জায়গায় 20 পেলে, তাহলেও কিন্তু পল সায়েন্সে যেহেতু ফেল আছে, কমাতেও যেহেতু ফেল আছে, তাহলে কিন্তু ফেল। এবার যাদের 5টা সাবজেক্ট আছে, যাদের অপশনাল ইলেকটিভ সাবজেক্ট নেই, তাদের কিন্তু 5টা সাবজেক্টেই পাস করতে হবে। 5টা সাবজেক্টে না পাস করলে তাদের বেস্ট অফ 5 কোথা থেকে হবে? তাহলে তাদের কিন্তু রিস্কটা একটু বেশি হয়ে গেল। এবার যাদের অপশনাল ইলেকটিভ আছে, যারা সবগুলো সাবজেক্টে পাস করে গেল কিন্তু অপশনাল ইলেকটিভে পাস নাম্বার পেল না, যেমন আমি সেই এক্সাম্পলটা তোমাদের সামনে তুলে ধরছি, একটু দেখে নাও। ইতিহাসে 20 পেলো, পল সায়েন্সে 25 পেলো, কম্পিউটার অ্যাপ্লিকেশানে 4 পেলো, তাহলে কি এটা ফেল হবে? না, এটা ফেল নয়, কারণ অপশনাল ইলেকটিভ সাবজেক্টে ফেল করলে ফেল হবে না। কিন্তু অপশনাল ইলেকটিভের সঙ্গে যদি অন্য যে কোনো সাবজেক্টে ফেল করে যায় তাহলে কিন্তু ফেল হয়ে গেল। যদি অপশনাল ইলেকটিভে পাস নাম্বার থাকে, অন্য সাবজেক্টে ফেল হয়, ধরলাম কম্পিউটারে 14, পল সায়েন্সে 4, তাহলে এটা ইন্টারচেঞ্জ হয়ে পাস হয়ে গেল। তাহলে এইভাবে কিন্তু তোমাদের হিসেবটা হবে, এবং এই হিসেবটা কিন্তু প্রতিটা সেমিস্টার আলাদা আলাদা করে পাস নাম্বার 30% করে পেতে হবে, আলাদা আলাদা করে, এবং তোমাদেরকে প্র্যাকটিক্যালেও কিন্তু 30% পেতে হবে।
আশা করি এরপর তোমাদের আর কোনো কনফিউশন থাকলো না। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থাকে বা তোমাদের মনে প্রশ্ন আসে, আমার কমেন্ট বক্স ওপেন করাই আছে, কমেন্ট করে জানাও। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এডুকেশান সংক্রান্ত যে কোনো খবর এবং ক্লাস 11 12 বিশেষত computer science, computer application, APAI, AIDS এর ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। Thank you.